প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। যারা কল সেন্টারে চাকরি করতে আগ্রহী, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আসুন বিস্তারিত জেনে নেই। কোম্পানির নাম হচ্ছে Robotics BD. BD জবসে তারা এই সার্কুলারটি দিয়েছে। পদের নাম Customer care executive. আবেদন করতে পারবেন চোদ্দো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। উক্ত পদে তারা দশজন লোক নিয়োগ দিবেন। বয়স চাওয়া হয়েছে বিশ থেকে তেত্রিশ বছর পর্যন্ত। জব লোকেশন ঢাকা, উত্তরা, সাত নম্বর সেক্টর। স্যালারি পাবেন ষোলো হাজার থেকে বাইশ হাজার টাকা। সার্কুলারটি দিয়েছে পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ। যোগ্যতা চাওয়া হয়েছে ডিপ্লোমা অথবা ব্যাচেলর ডিগ্রি বা অনার্স, অর্থাৎ আপনি স্নাতক হলেই আবেদন করতে পারবেন। এই পদের কাজগুলো হচ্ছে দৈনিক কাস্টমারের ফোন কল রিসিভ করা এবং অর্ডারের তথ্য সঠিকভাবে নথিভুক্ত করা। তারপর বিনয়ের সাথে গ্রাহকের প্রশ্নের উত্তর দেওয়া। এরপর রয়েছে অর্ডারের বিস্তারিত নিশ্চিত করা এবং প্রয়োজনীয় তথ্য পাঠানো। অফিসে আগত ক্লায়েন্টদের আন্তরিকভাবে রিসিভ করা ও প্রোডাক্ট বুঝিয়ে দেওয়া। প্রাপ্ত অর্ডার যথাযথভাবে রেকর্ড ও সংরক্ষণ করা। অফিসের ঠিকানা হচ্ছে উত্তরা। উত্তরা ও আশেপাশের এলাকার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনি যদি চাকরিটা করতে চান, অবশ্যই বলবেন আমার বাসা উত্তরা। Skill and experience Microsoft Excel, M S Word ইত্যাদি। এছাড়াও যে সুবিধাগুলো আছে, ওভার টাইম, লাঞ্চ ফ্যাসিলিটিস, আপনার লাঞ্চের টাকা সম্পূর্ণ দিবে অফিস কর্তৃপক্ষ। স্যালারি বাড়বে ছয় মাস পর পর, ফেস্টিভ্যাল বোনাস দুইটা পাবেন। ডিউটি টাইম সকাল দশটা তিরিশ থেকে রাত আটটা পর্যন্ত। সাপ্তাহিক ছুটি একদিন থাকবে। Work place work at office, full time job. Apply procedure দেওয়া আছে এখা- এখানে। আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস, অর্থাৎ সিভি এবং অন্যান্য কাগজপত্র, সার্টিফিকেটের ফটোকপি, সাথে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, এগুলো অফিসে একটি খামে করে জমা দিয়ে আসবেন। এর ঠিকানা দেওয়া আছে হাউস পাঁচ, রোড তিন, সেক্টর সাত, উত্তরা। ধন্যবাদ সকলকে। এরকম নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।